আজকে সব পরিষ্কার করে জানানো হবে ব্রাজিল কি সত্যি 26 বিশ্বকাপে অংশ নিতে পারবে না এবং এই বিষয়ে ফিফা কি বলে, চলুন দেখে আসি। ব্রাজিল ফিফা বিশ্বকাপে সবচেয়ে বেশি জিতেছে তারা। বিশ্বের একমাত্র দল হিসেবে প্রতিটি বিশ্বকাপের আসরে অংশ নিয়েছে ব্রাজিল। অথচ সেই ব্রাজিলই কিনা 2026 বিশ্বকাপে খেলতে পারবে না, সেইটা নিয়ে শঙ্কায় পড়েছে। কনমেবলের অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে তাকালে আপনাদের মনে হতে পারে ব্রাজিল বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করবে, কারণ কনমেবল অঞ্চল থেকে 6টি দল সরাসরি অংশ নেবে বিশ্বকাপে। বর্তমানে ব্রাজিলের অবস্থা 12 ম্যাচে অবস্থা তাদের পঞ্চম স্থানে। আপনারা যেমন ভাবছেন তেমন সহজ নয়, কারণ ব্রাজিলের হাতে এখনও বাকি আছে 6টি ম্যাচ। সেই 6 ম্যাচের ফলাফল আসতে পারে ব্রাজিলের পক্ষে কিংবা তাদের বিপক্ষেও আসতে পারে। 12 রাউন্ডের ম্যাচ শেষে ব্রাজিলের অর্জন 18 পয়েন্ট। বিগত বছরগুলি বিশ্বকাপের বাছাই পর্বের পয়েন্ট টেবিলে হিসেবের পাশাপাশি 48 দলের অংশগ্রহণের অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপের হিসেব করলে দেখা যায় অন্তত 26 পয়েন্ট পেতে হবে কনমেবলের অঞ্চল থেকে। মোট কথা, বর্তমানে ব্রাজিলে পয়েন্ট 18, 26 পয়েন্টের জন্য এখনও প্রয়োজন 8 পয়েন্ট। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের হাতে থাকা 6 ম্যাচে অন্তত 8 পয়েন্ট অর্জন করতে হবে সেলেসাওদের। 6 ম্যাচে পয়েন্ট হয় 18 পয়েন্ট। এই 18 পয়েন্টের মধ্যে 6 পয়েন্ট পেতেই হবে ব্রাজিলকে। 6 ম্যাচে 2 জয় 2 ড্র পেলে বিশ্বকাপের মূল পর্বে শতভাগ নিশ্চিত করে ফেলবে তারা। নতুন বছরে ব্রাজিল যাত্রা শুরু করবে মার্চে। মার্চের ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বে 2টা ম্যাচ খেলবে সেলেসাওরা। সেখানে ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচ 20শে মার্চ খেলবে কলম্বিয়ার বিপক্ষে। এরপরে 25শে মার্চ আর্জেন্টিনার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে মাঠে নামবে ব্রাজিল। ব্রাজিলের সামনে কঠিন পরীক্ষা রয়েছে। কি মনে হয়, ব্রাজিল কি পারবে 26 বিশ্বকাপে কোয়ালিফাই করতে? জানিয়ে দিন কমেন্ট করে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সাজ্জাদুর ভাই কমেন্ট করেছে, থিয়াগো সিলভা কি 26 বিশ্বকাপ খেলবে? না ভাই, খেলবে না। জুবায়ের ভাই কমেন্ট করেছে, দরিভালকে কবে বাদ দেওয়া হবে? ভাই, জানা গিয়েছে 26 সাল পর্যন্ত তার সঙ্গে চুক্তি রয়েছে, এরপরে তাকে বাদ দিতে পারেন। রনি ভাই কমেন্ট করেছেন, নেইমারের বর্তমান বয়স কত? ভাই, 32 বছর। আরেক ভাই কমেন্ট করেছে, অস্কার জাতীয় দলে আসতে পারবে কিনা? ভাই, মনে হয় না আর সে জাতীয় দলে আসতে পারবেন। রনি ভাই কমেন্ট করেছেন, ব্রাজিল মোট কতবার বিশ্বকাপে ফাইনাল খেলেছে? ভাই, 7 বার। রিফাত ভাই কমেন্ট করেছেন, হাফ টাইমের পরে কত মিনিট দেয়? ভাই, 15 মিনিট। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।